নমস্কার বন্ধুরা, welcome back to my channel Bonna Ranna Ghar। তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে রান্না করব বাঙালির জনপ্রিয় একটা রেসিপি, সরষে ইলিশ করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর সরষে ইলিশ এমন কেউ যে নেই যে না পছন্দ করে বন্ধুরা, সবাই এটা খুব পছন্দ করে। আর ইলিশ মাছ হল ইলিশ মাছ তো সবাই খুব পছন্দ করে বন্ধুরা। তো দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি, আশা করি তোমাদের অনেক অনেক ভালো থাকবে। আর যারা নতুন এসেছো আমার চ্যানেলে, অবশ্যই ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো চলো মাছ দেখাই এবার তোমাদের। তো এই দেখো এখানে নিয়ে নিয়েছি ইলিশ মাছ। এই যে, তো এই ইলিশ মাছ দিয়ে আজকে সরষে ইলিশ বানিয়ে তোমাদের দেখাবো। এখন মাছটা আমি কেটে নেব। মাছগুলোর সাইজটা কিন্তু সেই আছে বন্ধুরা, দেখো এই দেখো, এই দেখো দুটো। তো এই মাছ কেটে সরষে ইলিশ করব। তো দেখো বন্ধুরা মাছগুলো টাটকা আছে। তো দেখো এখন মাছগুলো কিন্তু আমি কেটে নেব। তো ইলিশ মাছ কাটা কিন্তু সহজ, আর রান্নাটাও কিন্তু খুব সহজ বন্ধুরা। এবার আঁশ ছাড়িয়ে নেব। তো কার কার ইলিশ মাছ পছন্দ অবশ্য কমেন্টে জানাবে বন্ধুরা, আমাদের তো সবাই খুব পছন্দ করে। এবার মাছগুলো আমি কেটে নেব। এবার পিস পিস করে কেটে নেব। তো একইভাবে সব মাছ কেটে নেব আমি। দেখো এই মাছটাও কিন্তু আমি কেটে নেব, এরকম পিস পিস করে সব মাছই কেটে নেব। তো দুটো মাছ কেটেছি, তো এইগুলো হয়েছে। এখন এই মাছটা কাটবো। তো এই মাছটাও কেটে নেব।
তো সব মাছ কাটা হয়ে গেছে আমার, দেখো কত মাছ হয়েছে। তো দেখো বন্ধুরা, সব মাছ কাটা হয়ে গেছে। এই মাছে কিন্তু মাথাটা নেবো না এই রান্নায়। তো এই মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে একবারে মশলাপাতি নিয়ে রান্নার সামনে আসছে। তো দেখো আমি মাছগুলো কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছে, পরিমাণ মতো মাছ নিয়েছে, বাকিটা রেখে দিয়েছি। তো প্রথমেই দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে মাছের সঙ্গে সুন্দর করে এরকম মেখে নেব। তো দেখো ভালো করে লবণ হলুদ মেখে নিয়েছি। এবার এটা রেখে দেবো পনেরো মিনিট, দিয়ে পাশে আমি মশলা করে নেবো। তো দিয়ে দিয়ে দেবো এবার এসে কালো সর্ষে মশলা করে নেব। এখান থেকে দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু লবণ। দিয়ে এবার ভালো করে মিহি করে এটা বেটে নেব। তো দেখো আমি মিহি করে বেটে নিয়েছি, এবার তুলে নেব। তো দেখো এখন রান্না শুরু করব, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপর। তো কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো সর্ষের তেল। তো এই রান্নাটা অবশ্যই কিন্তু সর্ষের তেলে করতে হবে। তো দেখো তেল গরম হয়ে গেছে, এবার ফোড়ন করে নেবো। ফোড়নে দিয়ে দেবো হচ্ছে কালো জিরে আর দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা চেরা। তো কাঁচা লঙ্কা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা শুধুমাত্র কালারের জন্য। এবার দিয়ে দেবো জল। তো যে সর্ষে আর কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম এটা একটু জল দিয়ে গুলে নেব, গুলে এই খোসাটা ছেঁকে নেবো আমি। তোমরা চাইলে এটা ছেঁকেও নিতে পারো, নাও পারো। তো ছেঁকে নিলে ভালো হয়, খেলে পরে পেটে কোনো সমস্যা হবে না পরে। তো দেখো আমি ছেঁকে নিচ্ছি, খোসাটা ফেলে দেবো ছেঁকে। এভাবে রান্না করলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো এই খোসাটা আমি বাদ দিয়ে দেবো, দিয়ে একইভাবে আমি পুরোটা ছেঁকে নেবো। তো দেখো এই সাইডে কিন্তু ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে। এই সাইডে যে লবণ হলুদ মেখে রাখা মাছ আমি দিয়ে দেবো এখন ঝোলের ভিতর। তো আমি একটু ফুটিয়ে নেবো এইভাবে।
তো আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। তো এবার চাপাটা খুলে দেখবো। তো দেখো অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে কিন্তু মাছ। এবার যে সর্ষে আর কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম তো সেটাই দিয়ে দেবো উপর দিয়ে, দিয়ে আর একটু ফুটিয়ে নেবো। তো দেখো আমার রান্নাটা প্রায় শেষের দিকে। তো আমি উপর দিয়ে দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা, এটা কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে। তোমরা যদি আরও ঝাল খেতে চাও তাহলে আর একটু বাড়িয়ে দেবে কাঁচা লঙ্কা। তো আমার হয়ে গেছে। এই মাছ মাছটা কিন্তু রান্না করা একদম সহজ বন্ধুরা, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। যারা যারা খেয়েছো তারা তো জানোই এর স্বাদ। তো দেখো আমার রান্না শেষ, গ্যাস বন্ধ করে দিয়েছি। আর উপর দিয়ে দিয়ে দেবো সামান্য পরিমাণ সর্ষের তেল, টেস্টটা আরও ভালো আসার জন্য। তুমি এই জায়গা পরিষ্কার করে আমি খাবো গরম গরম ভাত আর সঙ্গে সর্ষে ইলিশ থাকলে তো বাঙালির আর কোনো কথাই হবে না বন্ধুরা। তো দেখো এই জায়গা পরিষ্কার করে আমি বসে পড়েছি খেতে। আর এই দেখো ফাইনাল লুক তোমাদের দেখাই, কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে বন্ধুরা। তো আমি এক পিস নিয়ে নেব। তো আজকে আমি খাবো, আমার ছেলে ঘুমিয়ে পড়েছে। তো দেখো মাছটা কিন্তু খুব ভালো সেদ্ধ হয়েছে বন্ধুরা, এই দেখো, কিন্তু এই মাছে একটু কাটা আছে। তো রান্নাটা কিন্তু খুব ভালো হয়েছে সর্ষে ইলিশ, আর বাঙালিদের তো সবার পছন্দ একটা রান্না সর্ষে ইলিশ। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আর আমাদের সর্ষে ইলিশটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো চলো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবে বন্ধুরা। চলো বাই।